এইটাই সেই জাতীয় TWS খ্যাত soundpeats T3 Pro, আর এইটা কিন্তু এখন আরো কম দামে পাওয়া যাচ্ছে। কমে তো পাচ্ছিনি, সাথে যদি থাকে আরো ডিসকাউন্ট তাহলে কেমন হয়। এন্ড এইটার সাথে কিন্তু সুন্দর একটা কেস আছে রাবারের, এটাও আপনারা পারচেজ করতে পারেন selvan.com এর ওয়েবসাইট থেকে। অবশ্যই তাদেরকে ধন্যবাদ এই প্রোডাক্টটা আমাদের কাছে পাঠানোর জন্য, যেন আমরা আপনাদেরকে এই প্রোডাক্টটা সম্পর্কে জানাতে পারি। তো আর বেশি দেরি না করে চলুন soundpeats T3 এর ফুল রিভিউ শুরু করা যাক। সর্বপ্রথম যদি কথা বলি এটার বিল্ড ম্যাটেরিয়াল এন্ড ডিজাইন নিয়ে, এটার ডিজাইনটা অনেকটাই জোস, একদম লেদারি একটা ফিনিশ দেওয়া রয়েছে উপরে, পাশাপাশি কোনো রকম স্ক্র্যাচ কিন্তু এটাতে পড়বে না, যেহেতু ম্যাট ফিনিশ এন্ড উপরে একটা সাউন্ডপিসের লোগো দেওয়া আছে। এন্ড এটার যে হিঞ্জ মেকানিজম সেটা কিন্তু খুব ভালো, টাইটলি এটা কিন্তু লেগে যায়। পাশাপাশি এখানে লাইট ইন্ডিকেটর রয়েছে, পিছনে চার্জিং পোর্ট রয়েছে এন্ড দেখতে খুবই প্রিমিয়াম, ছোট্ট কিউট ডিব্বা, ভিতরে দুইটা ড্রাইভার পেয়ে যাব আমরা। এন্ড পাশাপাশি এখানে পেয়ারিং বাটন রয়েছে, যেটা দিয়ে আপনি পেয়ার আনপেয়ার করতে পারবেন। ডিসকাউন্ট পাওয়ার জন্য চলে যেতে হবে selvan.com এর ওয়েবসাইটে এন্ড সেখান থেকে এই প্রোডাক্টটা অর্ডার করার সময় কুপন কোড ইউজ করতে হবে BITE10, BITE10, তাহলে আপনারা পেয়ে যাবেন আরো কিছুটা ডিসকাউন্ট। এরপরে যদি আমরা কথা বলি এর বার্স দুইটা নিয়ে, এখানে রয়েছে 12 মিলিমিটারের দুইটা ড্রাইভার এবং যেগুলো কিন্তু অ্যারাউন্ড 35 dB পর্যন্ত নয়েজ ক্যান্সেলেশন করতে পারে, নয়েজ কাট করতে পারে। অ্যান্ড পাশাপাশি এটা কিন্তু অ্যাপ কন্ট্রোল রয়েছে, সাউন্ডপিসের অ্যাপ দিয়ে কিন্তু আপনি আরো বেশি কাস্টমাইজ করে কন্ট্রোল করে ইউজ করতে পারবেন। বার্ডস দুইটার ওজন রয়েছে 4 থেকে 5 গ্রামের মতো, যেটা খুবই লাইট ওয়েট। আপনি সারাদিন যদি কানে পরেও থাকেন সেক্ষেত্রে কিন্তু আপনার কানে কোনো রকম পেইন হবে না এবং আপনি কিছু পরে আছেন এটা মনেই হবে না। এটাতে ডুয়েল মাইক সাপোর্ট থাকায় আপনি যখন কলে কথা বলবেন তখন কিন্তু খুব সুন্দর একটা লাউড অডিও আপনার অপর পাশের ব্যক্তি শুনতে পারবে এবং আপনিও কিন্তু খুব সুন্দর একটা সাউন্ড কোয়ালিটি পাবেন এর ANC থাকায়। 80 ms latency mode রয়েছে এটাতে এবং পাশাপাশি খুবই লো লেটেন্সি আছে। যারা গেমার তারা এটা ট্রাই করতে পারেন, তবে একদম পারফেক্ট স্মুথ যে লেটেন্সি ফ্রি মিউজিক সেটা কিন্তু এটা থেকে আশা করা যায় না, যেহেতু ওয়্যারলেসলি কাজ করে, সো অবশ্যই একটু লেটেন্সি থাকবে। 5.3 ব্যবহার করা হয়েছে, যেটা লেটেস্ট না হলেও এটা কিন্তু খুব ভালোই লেটেস্ট। সো এটা কিন্তু খুব ভালো একটা রেঞ্জে আপনাকে কাভার করবে, অ্যারাউন্ড 10 মিটার পর্যন্ত আপনি যদি থাকেন দূরে সেক্ষেত্রে কিন্তু এটা কোনো রকম অবস্টিক্যাল না থাকলে খুব সুন্দর মতো ক্লিয়ার অডিও দিতে পারে আপনাকে। এর বক্সে আছে 450 mAh এর একটা ব্যাটারি অ্যান্ড পাশাপাশি এর বার্ডস গুলোতে রয়েছে 40 mAh করে, দুইটাতে 40 mAh করে ব্যাটারি। এই কেসটাকে আপনি 1.5 ঘন্টা চার্জ করলে ফুল চার্জ হয়ে যাবে এবং তা দিয়ে আপনি বার্ডস গুলোকে অনায়াসে 3 থেকে 4 বার চার্জ করে নিতে পারবেন। আর এই বার্ডস থেকে আপনি 4-4.5 ঘন্টা ব্যাকআপ পেয়ে যাবেন ANC on করা থাকলেও। এটা 120 ডেসিবেলের সাউন্ড প্রডিউস করে, পাশাপাশি স্টেরিও সাউন্ডও কিন্তু এটার খুবই ভালো, ডাইনামিক একটা সাউন্ড আপনাকে দিবে। যারা মিডিয়াম বেস লাভার রয়েছেন তাদের জন্য পারফেক্ট একটা চয়েস হতে পারে, হাই বেস না। এবং পাশাপাশি এটা লো ফ্রিকোয়েন্সি হাই ফ্রিকোয়েন্সি দুটাই কিন্তু খুব সুন্দর মতো ক্যাচ করতে পারে। আপনি যখন ফোনে কথা বলবেন, গান শুনবেন, তখন ক্রিস্পি, লাউড অ্যান্ড ক্লিয়ার একটা সাউন্ড এটা থেকে পাবেন। ওভারঅল যদি বলি এটা একদমই বাজেটের বেস্ট আমি বলতে পারি। এন্ড পাশাপাশি আর জাতীয় TWS এর খেতাব যেটা পেয়েছে সেটা ওর জন্য অবশ্যই প্রযোজ্য। পাশাপাশি এটাকে অ্যাপ ইউজ করে, ওদের অ্যাপ রয়েছে পিটস অডিও নামে, যেটা অ্যাপ ইউজ করে আপনি ভিতরে ক্লাসিক মুড রয়েছে, যেটা ইউজ করলে আপনি আরো একটু বেটার সাউন্ড এক্সপিরিয়েন্স পাবেন এবং আপনি নিজের মতো কাস্টমাইজ করে কিন্তু এটা ইউজ করতে পারবেন। সেটা খুবই ভালো একটা ব্যাপার এইটার জন্য। ওভারঅল যদি আমি বলি, ইনডেপথ না গিয়ে ওভারঅল যদি আমি বলি, এইটার কিন্তু ইউজ কেস অনুযায়ী আমার পার্সোনাল ইউজ কেসে আমি 10-এর ভিতরে এটাকে 9 দিব। এন্ড পাশাপাশি এটার প্রাইস অনুযায়ী এটা কিন্তু এখন বেস্ট। এই বাজেটে এরকম আর কোনো ইয়ারবাডস আছে বলে আমার জানা নেই। এন্ড পাশাপাশি আপনারা তো ডিসকাউন্ট পাচ্ছেন বাই 10 কুপন কোড ইউজ করলে। সো আজকের এই ভিডিওটা এই পর্যন্ত। এই প্রোডাক্টটা মোটামুটি আমার কাছে বেস্ট লেগেছে, তাই আপনাদের সাথে শেয়ার করা। সো এই প্রোডাক্টটা কেনার জন্য সমস্ত রকম লিঙ্ক রয়েছে ডেসক্রিপশন বক্সে, সেখান থেকে চেক আউট করতে পারেন। দেখা হবে নেক্সট ভিডিওতে নতুন কিছু নিয়ে। Till then, stay safe, be happy. Tata and chill, bro.